Ciao tutti, নমস্কার, আমি বিপ্লব ইটালি থেকে। আজ আপনাদেরকে Alps পাহাড়ের একটা ছোট্ট পাহাড় দোলোমিতি, সেখানে নিয়ে যাব। চলুন আপনাদেরকে দেখাবো। আপনাদের এখন দেখাচ্ছি এখানে টেম্পারেচার কত চলছে। প্রচণ্ড গরম পড়েছে ইটালিতে, প্রচণ্ড গরম পড়েছে। আমি আমার ব্যাটালিয়ান সবাই আছে, আপনাদেরকে দেখাচ্ছি। 33 ডিগ্রি টেম্পারেচার চলছে। আমার ওই ব্যাটালিয়ানকে দেখাবো বলেছিলাম, এই যে ব্যাটালিয়ান বসে আছে, টাটা। আরেকজন দেখুন, সবাই আছে ঠিকঠাক। যাই হোক, আমরা চলতে থাকি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আকাশের অবস্থা। একটুখানি মেঘলা, রোদ মেঘলা, রোদ মেঘলা। আমার এখন দুপুরের খাওয়া চলছে। ট্যুরের এত নেশা, দোকানের শেষ করতে না করতে ব্যাটালিয়ান রেডি। আমি এখনো গ্রামবিউলের যেটা আমার ইয়েটা অ্যাপ্রনটা, সেটাও খুলতে পারিনি। রাস্তাতেই খাওয়া। আমার মনে হয় এটাই জীবনের এনজয় আর কি, যে সময়, একটু সময় নষ্ট করা যাবে না, একটু সময় নষ্ট। আমাকে খুঁজে বার করতে হবে আরেকটা সুন্দর জায়গা, আরেকটা সুন্দর ইতিহাস। চলুন, আমাদের ইতিহাস এভাবেই চলতে থাকবে। দেশে এগরোল খেতাম, ওই এগরোল আজকে আমার ব্যাটালিয়ান বানিয়ে দিয়েছে, দারুণ হয়েছে। অবস্থা টাইট, একদম পুরো খাড়া উপরে উঠছি, 6000 ফুট উপরে উঠে গেছি।
টেম্পারেচারও নেমে গেছে।
টেম্পারেচার যখন বেরিয়েছিলাম 33 ডিগ্রি ছিল, এখন 19 ডিগ্রি আছে। কান টান কাট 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 করছে। মাঝে মাঝে অদ্ভুত লাগে, কত হাজার ফুট ওপরে কি সুন্দর শহর বানিয়ে রেখে দেয় এরা।
ঢেকে গেছে পাহাড়,
মাথাটা মেঘে ঢেকে গেছে।
এটাই ত্রেচিমা।
ওয়াও ওয়াও ওয়াও, তিন ভাই এরা। আমরা এখন পাস করছি দোলোমিতির একটা দারুণ জায়গা, সেই জায়গাটার নাম হচ্ছে গিয়ে ত্রেচিমা। এই তিনটে যে পাহাড় আছে, এই পাহাড়কে ত্রেচিমা বলে। এখানে প্রচুর ট্যুরিস্টরা আসে, গাড়ি রেখে এখান থেকে হেঁটে হেঁটে একদম ওই পাহাড়ের নিচে যায়। আপনাদেরকে কন্টিনিউ করবো। এখন গাড়িটা আমরা রাখলাম এখানে। এদিকে চলো। Bolzano প্রভিন্সের ছোট্ট একটা শহর Ortisei সেন্টারের মধ্যে দিয়ে যাচ্ছি। কি সুন্দর দেখুন এদের সেন্টারটা। এখান থেকে আমরা আস্তে আস্তে রোপওয়ে ধরবো, রোপওয়ের রাস্তা ধরেছে আর কি। রোপওয়ে করে একদম পাহাড়ের মাথাতে একটা সুন্দর জায়গা আছে, সেই জায়গাটাতে যাব। আপাতত আমরা সেন্টারের ভেতর দিয়ে যাচ্ছি। দেখুন কি সুন্দর বাড়ি, কি সুন্দর ডেকোরেশন। আর আজকের রবিবার দিনকে লোকজনও আছে কিছু কিছু, নাহলে তো এসব জায়গাতে শীতকালে খুবই কম লোক থাকে। এখন সামার টাইম, তাও কিছু লোক পাওয়া যায়।
পেছন দিকটা এবার দেখছি। সব হাতে বানানোর জিনিস, এখানকার যে কাঠ সেই কাঠ দিয়ে তৈরি। এখানে প্রচুর টুরিস্টরা আসে, এসব জিনিসগুলি সিম্বল বা স্মৃতি হিসাবে নিয়ে যায়।
Quello dovete pagare da parte.
Però c'è un'altra parte dove si può andare direttamente. আমরা Ortisei থেকে Seceda বলে একটা পাহাড় আছে, সেই পাহাড়ে যাব দুবার রোপওয়ে চেঞ্জ করে। এক একটা টিকিটের দাম নিল 35 ইউরো করে, দুটো কমপ্লিট আপ অ্যান্ড ডাউনের। আমরা এখন চলছি সেচেদের উদ্দেশ্যে, ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো ওখানকার যে ভিউ। আজকের দিনটা একটু মেঘলা, আবার মাঝে মাঝে রোদ। চলুন দেখা যাক সামনে আমরা কি পাই।
বেরোবে তাড়াতাড়ি। এই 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 এই।
আমরা এখন সেকেন্ড রোপওয়ে যেটা, সেটাতে উঠেছি। শুধু আমরাই একমাত্র রয়েছি, আর কেউ নেই। আর এখন মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, এখন দেখছি বৃষ্টিটা একটু কম। আর দারুণ দৃশ্য দেখতে দেখতে আমরা এখন ওপরে উঠছি, দারুণ লাগছে, দারুণ সিন, কি সবুজ। আমাদের একটা প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে কিনা আমরা এখন দুটো ফোন দিয়ে ছবি তুলছি। একটা ফোনের এক ধরনের ছবি, আরেকটা ফোনের আরেক ধরনের ছবি, হয়তো আপনারা বুঝতে পারছেন সেটা। এই যে মেঘটা দেখা যাচ্ছে, সেই মেঘকে ভেদ করে এখন আমরা উপরে উঠছি। উপরে উঠবো, উপরে দেখব আরেকটা জগৎ, আরেকটা পাহাড়, আরেকটা সুন্দর জায়গা। চলুন দেখি কি আছে ওখানে।
এদিক দিয়ে বোধহয় আমাদের।
এই যে এখানে।
Mamma mia, quanto bello! Wow!
দেখো দেখো,
ওটা দিয়ে আরো উপরে ওঠে।
একটু খাড়া রাস্তা, অনেকটা উঁচু রাস্তা। জানি খুব কষ্ট হচ্ছে, আমারও হচ্ছে, আমার ব্যাটালিয়নেরও হচ্ছে, কিন্তু একটা কিছু ভালো জিনিস পেতে গেলে একটু কষ্ট করতে হয়। আমরা ওপরে খুব কষ্ট করেই উঠছি, নিশ্চয়ই খুব ভালো একটা কিছু দেখব। Wow, che meraviglia! Wow. জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এখন এখানে চলছে 11 ডিগ্রি টেম্পারেচার, 11-12 দেখাচ্ছে। ঠান্ডা, তার মধ্যে হাওয়া দিচ্ছে প্রচণ্ড। আমি ভাষা হারিয়ে ফেলছি, যেদিকে তাকাচ্ছি এত সুন্দর লাগছে সত্যি। আলপসের যে দোলোমিতির কত রূপ এখানে না আসলে জানতে পারতাম না। যাই হোক, আপনারা নিশ্চয়ই অনুভব করছেন, কেমন লাগছে আপনাদের জানাবেন। এত সুন্দর জায়গা, আমি তো নিজে অবাক হয়ে গেছি। আর দেখুন আমার ব্যাটালিয়ন অবাক হয়ে প্রকৃতির যে সৌন্দর্য সেটাকে সে অনুভব করছে। দারুণ লাগছে, আমাদের সবার দারুণ লাগছে। উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে,
দেখে তুমি
চলে আস।
এটা লাগিয়ে দেবে।
2 মিনিটের মধ্যে চারিদিকে এত মেঘ চলে এলো যে এদিক ওদিক কিচ্ছু দেখা যাচ্ছে না।
সুন্দর জিনিস দেখানোর জন্যে তোমাকে thank you.
Grazie ভাইয়া।
মা পেটে। Grazie mille. নরম হয়ে গেছে, গরম গরম খাও।
আমাদের একটা এগরোল যেটা বেঁচেছিল আমরা খেয়ে নিলাম। খেয়ে এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো, কেন বিকেল 5টার সময় শেষ যে রোপওয়ে আছে সেটা নিচে নামবে, কেন আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না। মামাটা আটকে দিল না কেন?
বন্ধ হয়ে গেছে উপর থেকে, সব ফাঁকা ফাঁকাই উঠছে উপর থেকে, নিচ থেকে।
আমরা এসে গেলাম, চলতে থাকবে এটা।
আশা করি আজকে তোমাদেরকে একটা ভালো জায়গা দেখালাম।
টাটা।
টাটা।